কারণ এরা মাঠে ঘাটে কাজ সারতে পছন্দ করে এবং তাদের এখানে সামাজিক আন্দোলন হয় গুয়ার আর না মাঠে ঘাটে হাঁকবো না গু খাবো না এটা ভারতের দেশ স্লোগান আমরাও বলছি গুয়ার আর না ভারতের পণ্য কিনবো না গু আর খাবো না ভারতের পণ্য কিনবো না আমার একজন শিক্ষক আছে উনি অনেকদিন আগে ছোটবেলায় একটা গল্প শুনিয়েছিলেন গল্পটা হলো আমেরিকাতে একটা সিনেমা হলে সিনেমা দিয়েছে ভারতের একটা বিখ্যাত পরিচালকের সিনেমা সেই সিনেমায় আমেরিকানরা দেখছে তো এটাও তারা মেনে নিল আমেরিকানরা এরপরে তারা সেখান থেকে বলছে সবাই একসঙ্গে নদীতে গিয়ে গোসল করছে পুকুরে গিয়ে গোসল করছে ওই একই সিনেমার মধ্যে তো গোসল তো করতেই হবে তাই না পরিষ্কার হতে হবে বলছে যে এখনই হাগু করলো এইভাবে পানিতে গিয়ে নেমে পড়লো সবাই আচ্ছা ঠিক আছে ওদের টিউবওয়েল নাই ওরা তো পানিতে নামবেই এটাও তারা মেনে নিল এরপরে তারা গোসল শেষ করে বাড়িতে যাবে যাওয়ার সময় কলস ভর্তি করে পানি নিচ্ছে পানি নিচ্ছে এটা যে তারা স্বাভাবিক নিচ্ছে যে পানি কোনো কাজে ব্যবহার করবে এটা তারা মেনে নেয় এর পরবর্তীতে বাসায় যখন গেছে ভাত খেতে বসছে ওই যে কলসে পানি নিয়ে গেল সেই পানি ঢেলে খাচ্ছে এই মতবে এই রকম কুগ্র কথা বলে আমরা কি বিনা পয়সায় সরকারি চিকিৎসารিতে যাই না বলছি আজকে এখানে বলছে চিকিৎসা দেবে না আপনারা দশ দিন চার বন্ধ করেন অলাই হাতে পায়ে ধরে এগুলা নিচেpadStart তুলে নেন অলাই কেনা বন্ধ করেন অলাই নিচে টাকা তুলে দিবেন আমরা আমাদের কাজকে আরো সম্প্রসারিত করতে চাই আমরা আমাদের ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে আরো দৃঢ় আন্দোলন করতে चाहता তবে সেটা সন্ত্রাসহীন করতে চায় ভারতে স্বচ্ছ টয়লেট স্বচ্ছ ভারত বিপ্লব নামে একটা বিনিয়োগ হয় ভারতকে টাকা দেয় টয়লেট বানানোর জন্য কারণ ভারতের লোকেরা মাঠে ঘাটে হাগু করে বিশ্ব বিশ্ব স্বাস্থ্য সংস্থা চাইলেও এদেরকে যাতে তুলতে হবে তো তাদেরকে টাকা দিল ভারত সেই টাকা দিয়ে টয়লেট না বানিয়ে এইটা ওইটা খাতে ব্যয় করে টয়লেট ছাড়াই তাদের কাজ ছাড়তে লাগলো দেখেন এদেরকে কেউ যদি অনুদানও দেয় টাকাও দেয় তারপরেও এরা টয়লেট বানায় না তাদের কাছ থেকে শিখবা কি আমরা ভারতীয়দের কাছে বলছি যে ভারতের একটা গুটি ছিল এই শেখ হাসিনা এবং ভারতের গুটি ছিল এই বাংলাদেশি কিছু হিন্দু তাদেরকে দিয়ে বাংলাদেশকে শাসন এবং শোষণ করা এই গুটি দিয়েই তারা আট পার্সেন্ট জনগণ হয়েও তিরিশ পরিকল্পনা যখন ভেস্তে গেছে যখন গনে উল্টাইছে তখন তাদের মাথা খারাপ হয়ে গেছে এই যে ইউনো সরকার ক্ষমতা চালাচ্ছে এতটুকু সহনশীল হয়ে ক্ষমতা সহনশীল হয়ে ক্ষমতা চালাচ্ছে যে মুসলিমদেরকে পিটায় মারা হচ্ছে তাদেরকে গ্রেফতার পর্যন্ত করছে না দেখেন গণহত্যায় অভিযুক্ত মুন্নি সাহাকে আটক করলো জনগণ ইউনুস সরকার এতটুকু সহনশীল যে তাকে আবার ছেড়ে দিল আমিও বাংলাদেশের নাগরিকদেরকে বলবো আমরা ওই ইন্ডিয়ানদের মতো উগ্র আচরণ করবো কিনা আমাকে অনেকে বলেছে ভাই ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ মিছিল দেন আমি বলছি আমাদেরকে ভারতীয়দের মতোই উগ্র বানাবেন না এখনো সময় হয়নি তবে আমরা ছাড় দেওয়ার মানুষও না আমাদের প্রশ্ন হলো ঢাকার রাজশাহীতে ভারতের দূতাবাস কেন কেন চট্টগ্রামে কেন যশোরে খুলনায় কেন এতগুলো ভারতের দূতাবাসের কাজ কি এগুলো কি করে আমরা তো দেখি এগুলো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য ব্যবহার করছে শুধুমাত্র ঢাকায় আমাদেরকে নিয়ন্ত্রণ করছে না এলাকায় এলাকায় বিভিন্ন পদ পদবী নির্বাচন বিভিন্ন বিষয়ে নমিনেশনের ক্ষেত্রে এই ভারতীয় দূতাবাসগুলো হস্তক্ষেপ করছে এখন আমরা সরকারের প্রতি বলি শান্তিপূর্ণ কথা কোনো মারামারি ক্ষেত্রে দরকার নাই আপনারা এই সকল দূতাবাসকে বাংলাদেশ থেকে বহিষ্কার করেন ঢাকা ছাড়া কোথাও ভারতের কোনো দূতাবাস প্রয়োজন নাই এবং ভারতের বিভিন্ন জায়গায় বাংলাদেশে যে দূতাবাসগুলো রয়েছে উপদূতাবাস রয়েছে একটা দূতাবাস রেখে সকল উপদূতাবাস থেকে বাংলাদেশের অফিসারদেরকে ফেরত নিয়ে আসেন প্রয়োজন নাই প্রয়োজন নাই এই সমস্ত কিছু বেনিফিট শুধুমাত্র রাষ্ট্র হিসেবে ভারত পায় এবং ভারতকে ধন্যবাদ দেব আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য আমাদের চিকিৎসা ব্যবস্থা সুন্দর করার জন্য এখন আমরা ডাক্তারদের কাছে যাব এবং সবাই খেয়াল রাখবেন কোনো ডাক্তার জন্য সকাল নয়টার দিকে যদি তাদের শিডিউল হয় এরপরে কর্মস্থলে না আসে যদি কর্মস্থলে না আসে সেখানে লাইভ শুরু করে দেবেন যে অমুক ডক্টর এখনো কাজে জয়েন করে নাই আমরা লাইভে সম্প্রচার করছি কোনোটা কোনো হাসপাতালে ওয়াশরুম যদি নোংরা থাকে সেখানে বসে ওয়াশরুমে লাইভে লাইভে আপনারা কর্ম সারবেন যে আমি এই নোংরা ওয়াশরুমে এখানে এখানে আমি এই হাসপাতালে কাজ করতে বাধ্য হচ্ছি আপনারা সবাই দেখেন আমরা আমাদের চিকিৎসা আমাদের স্বাস্থ্য একটা সুন্দরভাবে সাজানোর সুযোগ পেয়েছি ভারতের চিকিৎসা বন্ধ করার জন্য ওরা কত বড় উগ্র ভারত নামের একটা রাষ্ট্রকে প্রণাম করলে প্রণাম করলে স্বাস্থ্য সেবা ভাবলো আমরাও এই সিনেমাটা দেখি তাদের হলে সিনেমা নিল এখন সিনেমা নিয়েছে সিনেমা দেখে সবাই সকাল হয়েছে পাখি রাখছে এরকম একটা সিন সব ভারতীয় নাগরিকরা হুরমুর করে ঘুম থেকে উঠছে তো স্বাভাবিক ঘুম থেকে তো উঠবে সবাই একসঙ্গে বনে জঙ্গলে যাচ্ছে ক্ষেত খামারে যাচ্ছে তো আমেরিকানরা বলছে ভালো যেতেই পারে এখন সেখানে গিয়ে সবাই বসে পড়েছে বলছে ওরা কি করছে তো বলছে ওরা তো এভাবে বনে জঙ্গলে টয়লেট করে তো বলছে টয়লেট নাই তো আচ্ছা ঠিক আছে টয়লেট না থাকলে তারা তো কোথায় করবে তো করছে এরপরে গাছের পাতা এগুলো ছিঁড়ে তারা পরিচ্ছন্ন হচ্ছে এটা দেখে তারা আশ্চর্য হয়ে যায় টিস্যু কোথায় ওদের টিস্যু নাই কেন তো বলছে না ওদের টিস্যু নাই ওরা গরিব তাই ওরা পাতা দিয়ে পরিষ্কার করে তা এইটাই আমেরিকানরা মেনে নিতে পারেনি তো এটা কি অদ্ভুত জাতি ওইখানে হাগু করলো ওইখানে পুকুরে গিয়ে সুচু করলো সেই পানি নিয়ে যায় সেটা দিয়ে ভাত খাচ্ছে তখন হর হর করে আমেরিকান সিনেমা হলে সবাই বমি করা শুরু করলো তো এইটা হলো ভারতীয় সংস্কৃতি এবং কালচারের একটা দৃষ্টান্ত বলতে গিয়ে আমার শিক্ষক বগুড়া জেলা স্কুলে উনি এই গল্পটা বলেছিলেন উনি একজন বিখ্যাত ব্যক্তি আমি নাম বলবো না এবং আমাদের এই সময়ে সবচেয়ে জনপ্রিয় আপনার হলো প্রতিবাদী ইউটিউবার এবং রাজনৈতিক বিশ্লেষক তার নাম বলছি না আপনারা সবাই ভেবে নেবেন তার বাবা এই গল্পটা আমাদেরকে বগুড়া জেলা স্কুলে শুনিয়েছিল তো উনি এটা কেন বলেছিল এটা এই জন্য বলেছিল যে তোমরা যে ভারতীয় টিভি চ্যানেলগুলো দেখো ওদের সংস্কৃতি কী তোমরা কী শিখবা সেখান থেকে এটাকে যে তোমরা আদর্শ মনে করো ওদের কালচার কি ওদের কালচার এই রকম এরকম নোংরা অপরিচ্ছন্ন এবং তাদের জাতের অনেক সমস্যা এর চেয়ে আমরা বাঙালিরা বাংলাদেশিরা অনেক পরিষ্কার এবং পবিত্র উনি বলছিল যে আমরা বাঙালি হিন্দু যারা আছি তারা থালাবাটি দুই তিনবার করে ধুই আর তারা যেই পুকুরে নোংরা পরিষ্কার করে সেই পুকুরে পানি খায়